আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা বাল্লাগনা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল মুবিনুল মুনিরুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। हाजियो आओ शहिनशाह का रोज़ा देखो, हाजियो आओ शहिनशाह का रोज़ा देखो, काबा तो देख चुके काबे का काबा देखो। तेरे गुलामों का नक्शे कदम है राहे खुदा, तेरे गुलामों का नक्शे कदम है राहे खुदा, वो क्या बहक सके जो ये चिराग लेके चले। উপস্থিত ওলামায়ে কেরাম, হাজরিন মজলিস, ইসলাম দরদি ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে মহান রব্বুল আলামিনের পবিত্র দরবারে রসুলে পাক এবং আলে রসুলে পাকের ওসিলাতে দোয়া করি যেন আল্লাহ পাক আমাকে সঠিকভাবে বুঝাবার, আপনাদের সকলকে সঠিকভাবে বুঝার তৌফিক দান করেন। আপনারা শোনার জন্য বসে আছেন তো মনে হচ্ছে যে এই দিকে বলবো, তো একটু আপনারা এই দিকে চলে আসেন না, সামনে আসেন, এদিকে আসেন। সামনে শ্রোতা না থাকলে ওয়াজ করা যাবে? আপনারা বলেন যাবে? আসেন, আগে আসেন, না আসবেন তো থাকেন, আমিও থাকলাম। চলে আসেন, চলে আসেন। আজকের জালসা হবে আপনাদের মন মোতাবেক। আপনারা যতক্ষণ বলবেন হুজুর চালান চলবে, যখন দেখবো আপনারা ঢুলন ধরে নিয়েছে তখন কিন্তু নামতে হবে। জি, সবাই চলে আসেন, লজ্জার সীমা পার করে দেন, চলে আসেন। অনেকেও বলছে যে চলে যাব, লজ্জা লাগছে নাকি? আসেন আসেন, সবাই সামনে চলে আসেন।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা গুণগান মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শরীকের জন্য, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে আজকের এই পবিত্র সভা জান্নাতুল বাগানের পবিত্র মাহফিলে বিভিন্ন স্থান থেকে নিজের তৌফিকে এনায়াতে একত্রিত করেছেন। যে মহান রব্বুল আলামিন তার অগণিত মখলুকাতের মধ্যে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মখলুক আশরাফুল মখলুকাত বানিয়েছেন। যে রব্বুল আলামিন সুন্দর পাও, সুন্দর হাত, সুন্দর চোখ, সুন্দর চেহারা, সুন্দর নলেজ, ব্রেন, বুদ্ধি, সুন্দর দেহ দান করেছেন। যে রব্বুল আলামিন তার 1,24,000 নবী রসুলগণের মধ্যে সমস্ত নবীর সর্দার ইমামুল আম্বিয়া নবীগণের নবীর আমাদেরকে উম্মত বানিয়েছেন। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলার অগণিত বার অসংখ্য বার শুকরিয়া আদায় করি। একবার সকলে মিলে পড়ুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের হামদ ও সানার পর রসুল আকরাম নূরে মুজাসসাম সরওয়ারে দো আলম রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আনিসিল গারিবিন রাহাতে আশিকিন মুরাদুল মুমিনিন সাইয়াহ লা মাকা নাজিশে কৌন মাকা মেরাজে দুলহা মক্কার সরদার মদিনার তাজদার জান্নাতি মা আমেনার নয়ন তারা জান্নাতি পিতা আব্দুল্লাহর দুলারা মা ফাতেমার আম্মা জান হাসনাইন করিমাইনের নানা জান শাফাতের কান্ডারি রহমতের ভান্ডারি কাল কিয়ামতের কঠিন দিনে আমার আপনার মতো সুন্নি সহিহুল আকীদা পাপী মুসলমানদের উদ্ধারকারী তাহা ও ইয়াসিন সিরাজা মুনির বশির ও নজির ইমামুল আম্বিয়া সদরুল মুরসালিন তাজুল আম্বিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিত বার অসংখ্য বার দুরূদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সকলে অবগত আজকের এই পবিত্র মাহফিল হচ্ছে ইসলামিক মাহফিল, ইসলামিক আলোচনা হবে। এই মাহফিল কোনো দুনিয়াবি জিনিসের জন্য না, ইসলামিক মাহফিল আল্লাহ তাবারাক ওয়া তাআলার এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঘর, পবিত্র মাদ্রাসার উন্নতি কল্পে এই পবিত্র জালসার আয়োজন করা হয়েছে। আপনারা বিভিন্ন স্থান থেকে এসেছেন, এই জন্য এসেছেন যে আপনারা মুসলমান, তাই না? কারণ ইসলামিক ধর্মসভাতে মুসলমানরা যাবে নাকি? তো আপনারা সকলেই মুসলমান। মুসলমান ওই ব্যক্তিকে বলা হয় যারা ইসলামকে মানে, আল্লাহকে এক, রসুলে পাককে আপনার আল্লাহ পাকের রসুল এবং আখরি রসুল মানে, এবং আল্লাহ আল্লাহ রসুল যাদেরকে মানতে বলেছেন সমস্ত জরুরিয়াতে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি যারা বিশ্বাস রাখে তারাই হচ্ছে মুসলমান। আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ পাকের নিকটে ধর্মের মধ্যে একমাত্র ইসলাম ধর্মই নির্বাচিত, আল্লাহর মনোনীত ধর্ম, পছন্দ ধর্ম। যে ধর্মকে আল্লাহ পছন্দ করেছেন সেই ধর্ম আমাকে আপনাকে দান করেছেন। তো মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শারীক, যে আল্লাহর জাতে সিফাতে কোন রকমের কোনো অংশীদার নাই, শরীক নাই, সে মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে শান্তির দিন, সুন্দর ধর্ম ইসলাম দান করেছেন, সেই ইসলামের মধ্যে আমরা যখন দেখি তো অনেক রকমের অশান্তি পাওয়া যায়। জি, তাই আজকে ইহুদির মধ্যে, খ্রিস্টানের মধ্যে, হিন্দুর মধ্যে, জৈনর মধ্যে, বৌদ্ধর মধ্যে, বিভিন্ন ধর্মের মধ্যে আমরা দেখি অতটুকু অশান্তি নাই যতটুকু অশান্তি আমাদের ইসলামের মধ্যে আছে। জি, তাই এই পবিত্র ইসলাম, যে ইসলামের অর্থই হচ্ছে শান্তি, যে ইসলাম রহমতের ধর্ম, শান্তির ধর্ম, মানবতার ধর্ম, সুন্দর ধর্ম, সুন্দর চরিত্র, সুন্দর ক্যারেক্টার ইসলামের মাননেওয়ালাদের, এমন পবিত্র ধর্মের মধ্যে বিভিন্ন রকমের জ্বালা যন্ত্রণা আমরা কিন্তু দেখতে পাই। জি, তাই রাব্বে কায়নাত আমাদেরকে এই সমস্ত ঝামেলা থেকে বাঁচার একটি সঠিক পদ্ধতি কোরআন পাকের সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহাতে আমাদেরকে দান করেছে। সমস্ত ভেজাল থেকে বাঁচার পদ্ধতি। এই পদ্ধতি যারা বুঝে নিবে, মেনে চলবে, তাদেরকে দুনিয়ার কোনো মাইকা লাল পথ ভ্রষ্ট করতে পারবে না, কেউ পথ ভ্রষ্ট করতে পারবে না। এই পদ্ধতি দিয়ে আমাদেরকে জানতে হবে। সূরাতুল ফাতিহা যেটা আমরা প্রত্যেক নামাজে পাঠ করি, ফজরের নামাজ ইমাম সাহেব, জোহর, আসর, মাগরিব সব নামাজে, সুন্নাত নামাজে আমরা, নফল নামাজে, ঈদের নামাজে, বকরি ঈদ, আপনার রোজার ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আযহা, এ সমস্ত নামাজের মধ্যে আমরা সূরাতুল ফাতিহা পাঠ করে থাকি, তাই না? জোরে বলেন। এই সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, পবিত্র কোরআন পাকে 114টি সূরা রয়েছে। সর্বপ্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহাকে উম্মুল কুরআন বলা হয়, অর্থাৎ সমস্ত কোরআন পাকের সর্দার, সমস্ত কোরআন পাকের সর্দার। এই সূরাতুল ফাতিহাতে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার নিকটে কিভাবে আমরা চাইবো এই তরিকাটা শিক্ষা দিয়েছে, আর কোন পথে কাদেরকে অনুসরণ করলে, কাদের কথা মানলে, কাদের পথে চললে আমরা সঠিক পথে থাকবো, এই শিক্ষাও আল্লাহ এই পবিত্র সূরাতুল ফাতিহাতে দিয়েছে। তাই আপনাদের সম্মুখে বর্তমান জামানাতে সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই অবগত আছে। বর্তমান জামানাতে বাংলাদেশ তো যা আছে আছে, আমাদের ভারতের মাটিতে ভাদর মাসে দেখবেন কিছু কুকুর পাগলা হয়ে যায়। জি, তো বাজারে দেখবেন কিছু রাস্তায় চলাচল করে, মানুষ দেখলেও ঘেউ ঘেউ করবে না, না দেখলেও করবে না। কিন্তু বাজারে যেগুলো থাকে, যদি একটু রাত্রে যান তো এমন ভাবে ঘেউ ঘেউ করবে, মনে আপনি নামাজি মানুষকে ও চোর মনে করবে। তো কিছু মৌলবি আছে, এদেরকে মৌলবি বলা তো জায়েজ না, কিন্তু বলছি যেন আপনারা বুঝতে পারেন। জি, কারণ এরা মৌলবি হয়নি, দু পাতা পড়ার ঢং নাই, বাগদাদি কায়দাও দেখে পড়তে পারে না। এইরকম লোক এখন স্টেজের বক্তা হয়েছে। পিছন দিকে হেমবেলে লেখা থাকছে তাফসিরুল কোরআন মাহফিল, আর যিনি মাহফিল করছেন কোরআন পাকের সঙ্গে দূর দূর থেকে আর কোনো সাক্ষাৎই নাই, কোরআন পাক পড়ার ঢং নাই, বলছে কুল্লো মুসকুরুন খমরুন। তো এমন ব্যক্তিকে স্টেজে তুলে দেওয়া হয়েছে কি জন্য জানেন? আপনাদের মতো লোকের ঈমানকে চুরি করার জন্য। ঈমান কার নাম? আল্লামা ইকবাল শত শত বছর পূর্বে, যদিও তিনি একজন ডক্টর মানুষ ছিলেন, কিন্তু তার কবির মধ্যে অনেক ভালো ভালো কথা এবং গভীরতা আছে। সে বলেছিল, ভারত থেকে যখন ইংরেজরা পালিয়ে গেল সামান টামান গুটিয়ে, তো তারা বলেছিল যে আমরা মুসলমানদের জন্য ভারতের হিন্দুদেরকে হারাতে পারলাম না, ভারতে রাজত্ব করতে পারলাম না। কারণ এখন পর্যন্ত দিল্লি গেটে যদি আপনি যান, সেখানে যিনারা দেশের জন্য শহীদ হয়েছেন, অমুসলিম চাইতে মুসলিমের নাম আপনি বেশি পাবেন। আর অমুসলিম জান দিতে লড়াই করতে ভয় করে, কিন্তু ইমানদার মুসলমান না দেশের জন্য জীবন দিতে ভয় করে, না ইসলামের জন্য জীবন দিতে ভয় করে। তাই আল্লামা ইকবাল ইংরেজদেরকে বলেছিল ফাঁকা কাজ। ইংরেজরা বলেছিল, আল্লামা ইকবালের সামনে গল্প করেছিল। কি গল্প করেছিল?
যে মুসলমানদেরকে এই জন্য আমরা হারাতে পারিনি, যদিও মুসলমানদের হাতে অস্ত্র ছিল না, যদিও মুসলমানদের হাতে আপনার লড়াই করার অস্ত্র ছিল না, কিন্তু মুসলমানকে এই জন্য হারাতে পারিনি, আমাদের কাছে অস্ত্র থাকার পরেও যে এই মুসলমানদের শরীরে রক্ত কম আছে, নবীর মোহাব্বত বেশি আছে। এই মুসলমানদের মধ্যে রক্ত চলাচল কম করে, মুস্তাফা জানে রহমতের ইশকের জাম বেশি চলাচল করে। তো ইংরেজরা বলেছিল যদি জীবনে কোনোদিন মুসলমানদের সঙ্গে লড়াই করতে হয়, এই জাতিকে পিছাইতে হয়, এই জাতিকে হারাতে হয়, এই জাতিকে ধ্বংস করতে হয়, এদের সঙ্গে তালোয়ারের যুদ্ধ করা লাগবে না, টাকা পয়সার যুদ্ধ লাগবে না, অস্ত্রের যুদ্ধ লাগবে না, এদের অন্তর থেকে মুস্তাফা জানে রহমতের মহাব্বতের রক্ত যে চলাচল করে, এই মহাব্বতকে বের করে নাও, এই মুসলমান নিজেই ধ্বংস হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলাম হক হক।
তাই ইংরেজরা বলেছিল এই মুসলমানকে হারানো সম্ভব না। ভারত থেকে বরিয়া বিস্তার সামনে যাচ্ছে, বার্তানিয়া থেকে বলা হচ্ছে এখনই কেন ছেড়ে আসছো, ভারত তো আমাদেরই দেশ আছে। তো এখানকার লোক বলেছিল ইতিহাসকে পড়ো, বদরের যুদ্ধতে 313 জন সাহাবী মুসলমান নবীকে মাননেওয়ালা, তাদের মোকাবলাতে হাজারো হাজার কুফার। আরে যেই নবীর মাননেওয়ালার হাতে তলোয়ার ছিল না, অস্ত্র ছিল না, পেটে ঠিকঠাক তিন বেলার খাবার ছিল না, বিপক্ষে হাজারো হাজারো কাফির, যাদের কাছে অস্ত্র আছে, তিন বেলা পেটের খাবার আছে, কাফের চিৎকার করে বলছে মুহাম্মদ আরবির মাননেওয়ালা, মুস্তাফার মাননেওয়ালা, আব্দুল্লাহর বেটার মাননেওয়ালা, এখনো সময় আছে, তোমরা আমাদের দিনে ফিরে চলে এসো, মুস্তাফার দামানকে ছেড়ে দাও, কালমায়ে তাইয়্যিবাকে ছেড়ে দাও, ইসলামকে ত্যাগ করে দাও। 313 জন সাহাবী বলেছিলেন এই কুফারে মক্কা আমাদের কাছে অস্ত্র নাই বলে আমাদেরকে ভয় দেখাতে হবে না, আমাদের কাছে যন্ত্র নাই বলে আমাদেরকে ভয় দেখাতে হবে না। 313 জন সাহাবী বলেছিলেন হাজার হাজার কাফিরকে বদরের যুদ্ধের মাটিতে এই বেঈমান কাফির, নবীর দুশমন, খোদার দুশমন, কান পেতে শুনে নাও, দুনিয়াতে মুস্তাফার মাননেওয়ালা তলোয়ার নিয়ে লড়াই করে না, ইশকে মুস্তাফা নিয়ে লড়াই করে। তোমরা তলোয়ার নিয়ে লড়াই করবে, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর মুহাব্বত নিয়ে লড়াই করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইদিকে আল্লাহ বলছে মাহবুব, তোমার মাননে ওয়ালা, তোমার কালমা পাঠ করনে ওয়ালা, তোমার উপরে জান দেনে ওয়ালা, তোমার উজু করা পানি চেহারাতে লাগানে ওয়ালা, তোমার কুলি করা পানি শরীরে লাগানে ওয়ালা, তোমার নাকে দেওয়া পানি চেহারাতে লাগানে ওয়ালা, তোমার ঘাম মুবারককে আতর হিসাবে ব্যবহার করনে ওয়ালা সাহাবী আমার আপনার নবী যখন ময়দানে নামিয়েছেন, আল্লাহকে বলছেন, খোদা আজকে 313 জন যদি কামিয়াব না হতে পারে, জমিনের মাটিতে তোমার ইবাদত হবে না। আল্লাহ বলেছিলেন, মাহবুব তাদের কাছে অস্ত্র নাই, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত আছে, তাদের কাছে খাবার নাই, আল্লাহ আল্লাহ রসুলের ইশকের জাম আছে। মাহবুব ময়দানে তুমি নামিয়ে দাও, আমি রব্বুল আলামিন তোমার মাননেওয়ালা যেখানেই থাকবে ফেরেশতাকে পাঠিয়ে তাদের সাহায্য করে দেব।
বাবা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পৃথিবী সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী রয়েছে, জমিন ও আসমান সাক্ষী রয়েছে, জঙ্গে বদরের ময়দান সাক্ষী রয়েছে। যখন যুদ্ধ আরম্ভ হলো, হাত তুলছেন সাহাবা, গর্দান কেটে চলে যায়। সাহাবা মারতে যাচ্ছে, তার আগে গর্দান উড়ে চলে যায়। সাহাবী বলছিলেন, খোদা এটা কি করে হলো? নবী পাককে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের চাকু তোলার পূর্বে, হাত তোলার পূর্বে গর্দান কেন উড়ে যায়? নবী পাক বলেছিলেন, সাহাবী তোমাদের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত আছে, তারা তলোয়ার নিয়ে লড়াই করতেছিল, আল্লাহ ফেরেশতাকে পাঠিয়ে ফেরেশতা দিয়ে লড়াই করতেছিল।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
তাই পৃথিবী সাক্ষী আছে, হাজার হাজার বেঈমান পরাজয় হয়েছে, মুসলমানদেরকে আল্লাহ জয় দান করেছে। সুবহানাল্লাহ বলতে। 313 জন সাহাবী জিতেছেন। এইদিকে ইংরেজরা বলেছিল, কারবালার ইতিহাসকে পড়ো, ইয়াজিদি সৈনিক 22,000 একদিকে, একদিকে আলে নবী, বাগে জাহরাকে ফুল, আলীর কলিজার টুকরা, নবী মুস্তাফার নয়নমণি ইমামে হাসান ও হুসেন, পবিত্র কারবালার মাটিতে ইমামে হুসেন। এইদিকে 22,000 ইয়াজিদি, একদিকে মাত্র 72 জন ইমানদার, আহলে বাইতকে প্রেম করনে ওয়ালা, আহলে বাইতকে মোহাব্বত করনে ওয়ালা। আল্লাহু আকবার কবীরা। ইতিহাস সাক্ষী আছে, 3 দিন পর্যন্ত পেটে খাবার নাই, 3 দিন পর্যন্ত খিমাতে পানি নাই, মায়ের ছাতিতে দুধ শুকিয়ে গেছে, দুধ বের হচ্ছে না পিপাসু থাকার কারণে, ক্ষুধার্ত থাকার কারণে। আল্লাহু আকবার কবীরা। কিন্তু যুদ্ধের ময়দানে 72,000 ইয়াজিদিকে যিনি নিস্ত নাবুদ করে ইসলামের পতাকাকে উজ্জ্বল করেছেন, তিনি হচ্ছেন আলে রাসূল ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারবালার ময়দান থেকে শাহাদাত দিয়ে দিয়েছেন, কারবালার ময়দান থেকে এলান করে দিয়েছেন, তোমার দুশমন লক্ষ লক্ষ থাক না কেন, তোমার মধ্যে যদি নবী পাকের মহব্বত থাকে, আলে নবীর মহব্বত থাকে, দুনিয়া পরাজয় হতে পারে, মুস্তাফাকে মহব্বত করনে ওয়ালা কোনোদিন পরাজয় হতেই পারে না।
তাই মুসলমান টিকে আছে ইশকে মুস্তাফার কারণে, মুসলমান বেঁচে আছে হুব্বে রসুলের কারণে, মুসলমান জিন্দা আছে নবীর মুহাব্বতের কারণে। ইংরেজরা এই কথা বলে যাচ্ছিল, আল্লামা ইকবাল বলেছিল, ফাকা কশ जो मौत से डरता नहीं जरा, रूहे मुहम्मदी इसके बदन से निकाल दो। তোমরা যদি মুসলমানকে মারতে চাও, মুসলমানকে শেষ করতে চাও, নবীর মুহাব্বত যে এদের অন্তরে আছে, শোনো, হাত মুসলমানের আছে, পাও মুসলমানের আছে, দেহ মুসলমানের আছে, নলেজ মুসলমানের আছে। খোদার কসম খেয়ে বলি, একজন ইমানদারের মধ্যে যে আত্মা রয়েছে ওটা ইশকে মুস্তাফার আত্মা আছে। সুবহানাল্লাহ। এই আত্মা বের করে দাও, মুসলমান শেষ হয়ে যাবে। নবীর মুহাব্বতের চেরাগ, রাসূলের মুহাব্বতের আত্মা যে এদের দেহের মধ্যে ভরা আছে, এটা বের করে দাও, খাল্লাস হয়ে যাবে, মুসলমান শেষ হয়ে যাবে। ইংরেজরা এই ভারত থেকে যাওয়ার পূর্বে থেকেই প্ল্যান করতে আরম্ভ করেছিল। একটি দল তৈরি করলো সৌদি আরবের মাটিতে, যখন মক্কা মদিনার মাটিতে ধুমধাম রূপে মিলাদুন নবী পালন করা হচ্ছিল, মসজিদে নবীর মিনারা থেকে ইয়া নবী সালামু আলাইকার সাদা বুলন্দ হচ্ছিল। মক্কা মদিনাতে নবীর আগমন দিবসে যখন মিছিল বের হচ্ছিল, যুগ যুগ থেকে আরবের মুসলমান নবীর মিলাদ পালন করে এসেছে, কায়াম করে এসেছে, ফাতিহা খানি করে এসেছে। যখন এরা দেখলো ইংরেজরা যে মুসলমানদের মধ্য থেকে আকীদায়ে সাহাবা বের করতে হবে, হুব্বে রাসূলকে বের করতে হবে, তারা মক্কা মদিনা থেকে একজন ব্যক্তিকে বাছাই করলো, যার নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে কিনলো আমেরিকা, বারতানিয়া ইহুদিরা মিলে নতুন একটি কিতাব রচনা করলো তাকে নিয়ে, যার নাম হচ্ছে কিতাবুত তাওহীদ। যে কিতাবকে দেওবন্দিরা এখানে এসে ইসমাইল দেহলভী তাকবিয়াতুল নামে শায়ে করলো, যে কিতাবের ব্যাপারে লিখেছে যে এই কিতাবটা প্রত্যেক বাড়িতে রাখা আইনে ইসলাম, মানে যার বাড়িতে নাই ও মুসলমান না, কোরআন চাইতেও বড়। তাকবিয়াতুল ঈমান প্রত্যেক বাড়িতে রাখা আইনে ইসলাম। তাবলীগী জামাতের প্রতিষ্ঠাতা রশিদ আহমদ গাঙ্গোহী ফাতওয়ায়ে রশিদিয়ার মধ্যে লিখছেন, কি লিখছেন? যে তাকবিয়াতুল নামক কি তাকবিয়াতুল ঈমান নামের কিতাবটি প্রত্যেক মুসলমানের বাড়িতে রাখা আইনে ইসলাম। আপনার বাড়িতে নাই তো আপনি মুসলমান নাই। জি, তো কত বড় ডাহা মিথ্যা কথা যে নিজের বাপের লেখা কিতাবকে কোরআন পাক চাইতেও বাড়িয়ে দিল। চিন্তা করে, তাহলে এই তাবলীগী জামাতে যাওয়া যাবে? এই তাবলীগীদের সঙ্গে ছেলে মেয়ের বিয়ে দেওয়া যাবে? একটি কথা মনে রাখবেন, ইশকে মুস্তাফা এটা হচ্ছে জানে ঈমান। সুবহানাল্লাহ। ইকবাল যার।